মুসলমান ঘরের ছেলেমেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, এবার নবী পাকের দিওয়ানারা শুনে রেখে দাও, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বড় চাচা আর দুনিয়া জমিনে নাই গো। দুনিয়া জমিনে আমরা চাচা হুজুর কেবলাকে আমরা নিজেরা চামড়া চোখে দেখেছি, আল্লাহ নসিবে রেখেছিল, ফুরফুরায় থাকাকালীন দেখেছি।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
আল্লাহ নসিবে রেখেছিল, ফুরফুরায় থাকাকালীন দেখেছি, এনার জেকেরের মজলিসে অনেকবার থেকেছি গো। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক কি পাওয়ারটা দেন। পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর কেবলা ওই ডায়মন্ড হারবারে, আর আগের স্টেশন হলো গুরুদাস নগর। ওই গুরুদাস নগরের কাছে একটা গ্রাম আছে মরুবেড়িয়া, তার পাশের গ্রাম হলো কবিরা গ্রাম। ওই গ্রামে চাচা হুজুরের জীবনের একটা ঘটনা শুনে সবাই চিন্তা করতে লাগলো, ফুরফুরায় আর পীর নাই, পীর যত ছিল বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর চলে গেছে, ইনারা নাকি পীর হয়েছে, এনাদেরকে একটু পরীক্ষা করে দেখে নিতে হবে। পীর যাচাই করে দেখে নিয়ে তারপরে আমরা তাকে আল্লাহর ওলি বলে মেনে নেব। এ নওজোয়ান তরুণেরা, ওই কবিরা একটা ফুটবল খেলার মাঠ রয়েছে, বড় মাঠ রয়েছে, আপনারা একটু বুঝতে পারবেন। ডায়মন্ড হারবারে দু হাজার উনিশ এমন করে দু হাজার কুড়ি সালে পীর আল্লামা এমন করে আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুরকে একটা মাহফিল রয়েছে, ওই মাহফিলটা ফলো করে দেখতে পায় পেয়ে যাবেন। ডায়মন্ড হারবারে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ উপস্থিত হয়েছিল সেই মাহফিলে, যেন জনসমুদ্র তৈরি হয়েছিল যেই মাঠটা, ওই মাঠের কথা বলতে লেগেছি গো যুবকেরা। ওই মাঠেতে বছরে বাৎসরিক ইসালে সওয়াব হয়, আর ওই মাঠেতে এমন করে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা এমন করে জলসায় আসে, হুজুর আমার আখিরি মুনাজাতে দোয়া করতে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা শুনে রেখে দাও, জলসা কমিটি আল্লাহর ওলিকে পরীক্ষা করার জন্য সেই জামানাতে আল্লাহর ওলি অ্যাম্বাসেডারে সাদা ট্যাক্সি করে এমন করে জলসা করতো। আল্লাহর ওলি জলসা করতে গিয়েছিল, এমন করে আল্লাহর ওলি নজরানা যেটা দোয়া হয়, ওই টাকাটা জলসা কমিটি চিন্তা করলো, দেখবো কত বড় আল্লাহর ওলি হয়েছে, ওই টাকা থেকে কিছুটা টাকা সরিয়ে জলসা কমিটি বুক পকেটে রেখে দিয়েছে। আপনারা যদি প্রমাণ চান আজও প্রমাণ দিয়ে দেবো, কেন আমি গাঁজাখুরি গল্প আপনাদেরকে বলতে আসি না গো। ওই জায়গাতে আমার আত্মীয়র বাড়ি রয়েছে, আর তাদের একজন চাচা তার আমার এমন করে সেই চাচা জানের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে গো। তিনার জবান থেকে শুনেছি তিনার আব্বা হল আলেমে দ্বীন, সেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তার জবান থেকে আমি শুনেছি এবং জিজ্ঞাসা করেছিলাম, এটা যদি আমি ওয়াজের মাহফিলে বলি কোনো মিথ্যা কথা হবে না তো। তিনি বলেছিল ভাইজান এমন করে ভাইতিজারে এমন করে আমাকে বলল, শোনো বাবা ছেলে রে, তুমি এই কথা বলবে, ডর হালে প্রচার করবে, কোনো অসুবিধা নাই। আমরা আমাদের গ্রামে ঘুরে গিয়েছিল সেই জামানাতে আল্লাহর ওলি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেই নজরানা বরাদ্দ করা হয়েছিল তার থেকে পাঁচশো টাকা সরিয়ে পকেটে রেখেছে। পকেটে রেখে আর আল্লাহর ওলি যখন গাড়িতে উঠে গিয়েছে, আখেরি মোনাজাত করে জেকেরে মজলিস করে হুজুর পীর কেবলার হাতে নজরানা দিচ্ছে, হুজুর এই টাকাটা রাখেন। তখন আল্লাহর ওলি বলছে, এ বাবা, পকেটে টাকা কেটে রেখে আমাকে দিচ্ছ বাবা, পকেটে পাঁচশো টাকা কেটে রেখে। জলসা কমিটি অবাক হয়ে গেল যে হাই রে হাই, এটা তো আমরা করেছি, কেউ তো হুজুরকে গল্প করে না, জানেও না, পরীক্ষা করার জন্য কোন চোখ থেকে দেখলো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, আল্লাহ নবী বলেছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা আমি আল্লাহ আমার মুমিন বান্দা হয়ে যায় তাদের দূরদৃষ্টিটা থেকে তোমরা পরেশ করো, কেন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা দেখতে পায় আল্লাহ নূরের পর্দার ভিতর থেকে সব কিছুকে আল্লাহ দেখিয়ে থাকে। এমনি নয়, কোন চোখ দিয়ে দেখেছিল? চোখ কটা? চোখ হলো তিনটে, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। ধারাপাতে আছে বর্ণ পরিচয় আদর্শ লিপি। কে লিখেছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মুসলমানের ঘরের বাচ্চা না গায়ের কমের বাচ্চা? সে চোখ তিনটে পেয়ে গেল, আর তুই মুসলমানের বাচ্চা দুটো চোখ পেলে কোথা থেকে? হ্যাঁ, চোখ তো তিনটে, একটা কলবের চোখ। আল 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 আল্লাহ, যাও পীরের দরবারে গিয়ে বায়াত দিয়ে সবক দিয়ে জিকির করো, আল্লাহ আল্লাহ করো, হালাল খাও, শরীয়তের হুকুম মোতাবেক চলাফেরা করো। তুমিও আমল করলে আল্লাহ তোমার কলবের চোখ খুলে দেবে, তুমিও দেখতে পাবে। তুমি হারাম করে সে কাজ করবে না। আর খালি আল্লাহর ওলিদের কারামত বললেই তোমার অস্বীকার করবে, আর বলবে কি করে হয় বলতো, তোমার কলজে আগুন ধরে তখন।
তুমি শরিয়াতের হুকুম মোতাবেক চলবে না, শরিয়াতের গড় খেলাফ চলবে। জীবনে তাহাজ্জুদের নামাজ পড়ে দেখলে না, আওয়াবিনের নামাজ, চাস্তের নামাজ, ইশরাকের নামাজ, জীবনে নবীর নামের দরুদ শরীফ রাত জেগে জেগে পড়লে না, আল্লাহ আল্লাহ রাসূলের সুন্নতি লেবাস অনুযায়ী চলা নেই, গাঁজাখোর। আবার বলবে আল্লাহর ওলি কি করে হলো বলতো? আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে ইসলাম চলে, এটা বোঝাবে না। কেন বিবেক দিয়ে যদি ইসলাম মানতে হয় সব জায়গায় পদে পদে তুমি ঠেকবে। ইসলাম ভালোবাসাই চলে, ভালোবাসা কেন দিলের এখানে কোনো জোরাজুরি চাই দিল, হ্যাঁ দিল দিল বোঝে ভালোবাসা মহাব্বত, কিন্তু বিবেক সব সময় সে প্রশ্ন করতে চায়। আর ইসলাম প্রকৃত মানতে হয় কলব দিয়ে, অন্তর দিয়ে, কলবে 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 মানবে। মুসলমান ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা যা হুজুর পীর কেবলাকে আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি বান্দা করেছে, শুনে রেখে দাও। যে সমস্ত গাঁজাখোর তেলের জানোয়ার মার্কা কিছু বক্তা, পিয়াজি মার্কা বক্তা বেরিয়েছে গো সমাজে, কিছু তোমার আমার দাদা পীরের মুরিদ বলে দাবি করে, অথচ এগুলো হলো ইবলিশ শয়তান মার্কা, জানোয়ার মার্কা। এ যুবকেরা শুনে রেখে দাও, আর তো এরা আল্লাহর ওলিদের কারামত গুলোকে মানতে চায় না, আল্লাহ পাক এদেরকে করিয়ে থাকে। হাদিস শরীফের ভিতরে আছে কারামতুল আউলিয়ায়ে হাক্কুল, আল্লাহর ওলিদের কারামত গুলো হলো সত্য, আম্বিয়ায়ে মুজিজায়ে হাক্কুল, আল্লাহর নবীদের মুজিজা গুলো হলো সত্য। দুটোই অস্বীকারী বেঈমান কাফের হয়ে যাবে, কেননা সব কিছু আমার আল্লাহ পাকের তরফ থেকে হয়। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আল্লাহর ওলি সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চাচা জান আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছে। হুজুর আমার এমন করে ওই ওনার ওই চাচা জানের জবানের মুখে আমি শুনেছিলাম, যান চলে যান ডায়মন্ড হারবারের গুরুদাসনগরে কবিরা গ্রামে তেনার বাড়ি রয়েছে। আপনারা যদি কেউ আমার কাছে শুনতে চান ফোন করে জিজ্ঞাসা করবেন, বলে দেবো, তিনার সঙ্গে কথা বলিয়ে দেবো। তিনি আমাকে এক তারিখে বলেছিলেন, কচি শুনে রেখে দাও, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছিল। তৎকালীন এমন করে ডায়মন্ড হারবারের পাতলার এমন করে ডায়মন্ড হারবারের যে পাতলায় মাহফিল হয়, তিরিশে এমন করে তিরিশে চৈত্র আর পয়লা বৈশাখ, ওই মাহফিলেতেও পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী আখেরি মোনাজাত করতে এমন করে ডায়মন্ড হারবারের নেত্রা স্টেশনের কাছে হাই মাদ্রাসার বড় জলসায় পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর থাকতে। এ যুবকেরা, আল্লাহর ওলি বয়স হয়ে যাওয়ার পরে পীর আল্লামা এমন করে মেজলা হুজুর কেবলার খেদমত ছিলেন। হুজুর কেবলা মেজলা হুজুরের ইন্তেকালের পরে ওয়াজ নসিহত বন্ধ করে দিয়েছিলেন। হুজুর আমার জেকেরের মজলিসগুলো করতো, আল্লাহর ওলি আল্লাহ কি নিয়ামত করেছে শুনে রেখে দাও। আমার আব্বা জানের জবান থেকে শুনেছি কচি, আমি এমন করে সাইফুদ্দিন সিদ্দিকী যখন জলসা মাহফিলে আল্লাহ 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 করে জেকেরে করাতো, ওই মাহফিলে দু দশ বিশটা লোক বেহুশ হয়ে পড়ে যেত, ভিড় হয়ে যেত। আল্লাহর ওলি আল্লাহর ইশকে দিওয়ানা হয়ে গে কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন শুনে রেখে দাও। এক তারিখ আল্লাহর ওলি সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর কেবলা কার কবর থেকে খুশবু বার হয়েছে, এগুলো ওয়াহাবিরা বুঝবে না। এগুলো ওয়াহাবিরা আল্লাহর ওলিদের কারামত গুলোকে শুনে ঠাট্টা ইয়ার কি করবে? ওয়াহাবিরা এমনি জাহান্নামে যাবে, আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করে এদের খাতিমা বিল খায়ে নসিব হবে না গো। এই যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওয়াহাবির বাচ্চারা কি বললো এতে আমি আর এমন করে আরিফ বিল্লাহ যায় আসে না। আমি একটাই কথা চিন্তা করি, আমার ওয়াজ মাহফিলে আল্লাহ আল্লাহ রসুল খুশি কিনা এটাই আমি চিন্তা করি। দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য আমি এই মাইকে কথা বলি না। কেন যে আল্লাহ আমাকে জবান দিয়েছে, সে নবীর ওসিলায় আল্লাহ জবান দিয়েছে, যে নবীর ওসিলায় আল্লাহ দুটো চোখ দিয়েছে, যে নবীর ওসিলায় আল্লাহ দুটো হাত দিয়েছে, যে নবীর ওসিলায় আল্লাহ জবানে কথা দিয়েছে, যে আল্লাহ আমাকে এত কিছু দিল, সেই নবীর পক্ষে হয়ে কথা বলবো, সেই আল্লাহ পাকের পক্ষে হয়ে কথা বলবো। কে আমার পাশে থাকলো, কে আমার থেকে দূরে সরে গেল, ওটা আমি দেখতে যাব না গো। এ জওয়ান তরুণেরা, আল্লাহর ওলিকে এক তারিখে ওয়াহাবীর দলেরা দাওয়াত দিয়েছে, আর ওয়াহাবীর দলেরা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী তারা যারা হুজুর কেবলাকে বলতে লেগেছে উনি নাকি পীর হয়েছে, কত বড় আল্লাহর ওলি হয়েছে। আজকে আমরা পরীক্ষা করে দেখব আল্লাহর ওলি পীর সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত করে আরে একটা বোবা ছেলেকে নিয়ে এসেছে। বলছে তুমি নাকি পীর হয়েছো সাইফুদ্দিন সিদ্দিকী? ওই ওয়াহাবিদের মুখ দিয়ে এসে বলছে, আলেম উলামা এসে বলছে, কেমন পীর হয়েছো, ফুরফুরায় নাকি পীর হয়েছো, তুমি পীর হয়েছো, দেখাও তো এই বোবা ছেলেটাকে কথা বলিয়ে। হুজুর কেবলাকে দাওয়াত করে নিয়ে গেছে জলসা করার জন্য, আর জলসা করে করার নামে বেউজ্জুতি করছে। কোরাইশ খানদানের বাচ্চা, আল্লাহ বেউজ্জুতি সহ্য করে নাকি? আমার দাদা হুজুর কেবলা বলেছে, আমার খানদানেরা তারা পৃথিবীর জমিনে যে জায়গাতে ওয়াজ মাহফিল করতে যায়, আমি আবু বাকার রুহানি হালতে তাদের দিকে তাকিয়ে থাকি।
আমার দৃষ্টি নেক নজর থাকে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ সেই পাওয়ার দিয়েছে, তিনি জামানার মুজাদ্দিদ, যুগ সংস্কারক। এরা আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করেছে। কিতাবে আছে জিকরুন আউলিয়ায়ে তানজিলুর রহমাত, যেখানে ওলি আউলিয়াদের কথাবার্তা আলোচনা করা হয় ওখানে আল্লাহর রহমত হয়। আর আল্লাহ পাক কোরআনে বলেছে ওলিদের যারা বিরোধী করলো, ওলিদের সঙ্গে যারা গুস্তাখি করলো, ওরা যেন আমি আল্লাহ আমার সঙ্গে কিয়ামতের দিনে জিহাদ করার জন্য যুদ্ধ করার ঘোষণা আমি আল্লাহ দিলাম, ওরা যেন আমার সঙ্গে যুদ্ধ করার ঘোষণা যেন তৈরি হয়ে যায়, যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যায়। যারা ওলিদের দুশমন, আমি আল্লাহ আমার দুশমন। কেন? ওলিরা হলো নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবীর ওয়ারিসদেরকে অপমান করবে, তোর এত পাওয়ার ক্ষমতা কে দিয়েছে? তুমি তৈরি হও, সেটা কারখানা, ওলি তৈরি কারখানা ফুরফুরা, সেখানে যাও, বায়াত হও, মুরিদ হও, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলো, সেটা চলবে না। আর খালি বলবে সমালোচনা হুজুরদের দ্বারা এটা হয়েছে ওটা হয়েছে, কারামত বলো কেন হুজুর, এত কারামত বলো কেন? আল্লাহর ওলিদের কথা বললে তোমার এত জ্বলে কেন? তোমার কলজে ফাটে কেন? তোমার বুক ফাটে কেন? তোমার বুকে কি এসো লেগেছে? আল্লাহর ওলিদের কথা বলে যাব কিয়ামতের শুভে, যতদিন আমি বাঁচবো। কেউ হাক্কানি আল্লাহর ওলিদের কথা যেখানেই বলা হয় সেখানে আল্লাহর রহমত হয়। কিছু কিছু মাল আবার কমেন্ট করে, বলে এরা বাপ দাদার গল্প ছাড়া কিছু জানে না। আরে আমার বাপ দাদা তো আল্লাহর ওলি ছিল, তোর বাপ দাদা দাঁড়িয়ে মতে গাঁজা খোর, তেড়েল খোর, সুদ খোর, দাঁড়িয়ে মতে পরের মেয়ের হাত ধরে চলে যায়। তোর বাপের কথা বলবো? এই শয়তান। আমার বাপ দাদা তো এরকম নয়, আমার বাপ দাদাকে আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহর ওলি হয়েছে, তাই তো তাদের কথা আমরা বলি। আল্লাহর ওলিদের কথা বলে আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়। কার চটলো, কার ফেটে যাচ্ছে, কার বারুদের মতো চিরে যাচ্ছে, ওসব দেখার আমার সময় নেই। যা ধলাই করবো তো একেবারে সামনাসামনি হবে। কারণ আল্লাহ আল্লাহ রসুলের গোলামি করার জন্যই নবীর মেম্বারে বসেছি, অন্য কারোর গোলামি করার জন্য বসিনি। হ্যাঁ না হুজুর এত বড় বড় কথা, এত কড়া কড়া কথা বলছে হুজুর আপনার। আরে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা, আল্লাহর ওলিদের কথা বই, ওরা মাহফিল রেখে দিকে যা, দরকার নেই। দুটো করব, খাস মাহফিল করব। রুজির মালিক আল্লাহ, তুই নাকি? এই আল্লাহুর রাজ্জাকু বারহাক, আল্লাহ পাক রিজিকের মালিক, তুই কে? মুসলমানের ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচা হুজুর কেবলাকে ওয়াহাবি দলেরা দাওয়াত নিয়ে বলতে দাওয়াত দিয়ে এমন করে হুজুর যখন মাহফিলে গেলেন, ওয়াহাবির আলেমেরা বলতে লেগেছে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী নাকি পীর হয়েছে, কেমন আল্লাহর ওলি হয়েছে, আজকে আমরা পরীক্ষা নেব। ওই সময় একটা বোবা ছেলেকে আল্লাহর ওলির কাছে দিয়ে বলতে লাগলে, আপনি কেমন পীর হয়েছে, এই বোবা ছেলেটাকে কথা বলিয়ে দেখাও তো দেখি। এ জোয়ান তরুণেরা, যুবকেরা শুনে গেল, আল্লাহর ওলি চিন্তা করলো, এরা আমাকে দাওয়াত দিয়ে বেউজ্জুতি করার জন্য দাওয়াত দিয়েছে, জলসা মাহফিল ওয়াজ করার জন্য নয়। আল্লাহর ওলি ড্রাইভারকে বলল, বাবা ড্রাইভার গাড়ির সিটে চলে যা, আমি যখন গাড়িতে চলে যাব গাড়ি স্টার্ট দিয়ে দেবে, তবে এই জায়গাতে আমার কিছু কাজ রয়েছে। আল্লাহর ওলি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা এমন করে ওই সময় বলল ওয়াহাবি আলেমদেরকে, তোমাদের কোথায় সেই বাচ্চা ছেলে বোবা ছেলে আছে, আমার কাছে নিয়ে আসো। আল্লাহর ওলি বলল, তোমরা সব দরজার বাইরে থাকো। আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী ঘরে দরওয়াজা বন্ধ করে দিলে, যিনি মিশরের জমিন থেকে হাদিসের সনদ প্রাপ্ত আলেম হয়ে এসেছিলেন। ফুরফুরার মিশরি সায়া দুজন ছিল, বদরুদ্দিন আজহারি এমন করে হাওড়া জেলায় পাঁচলায় বাড়ি, আর পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী মিশরি, তিনি এমন করে জামে আজাদ থেকে পাশ করে এসেছিলেন। এত বড় দরজা আল্লাহর ওলি, আল্লাহ পাক তেনাকে আলেম করেছিলেন। হুজুর আমার ঘরের দরওয়াজা বন্ধ করে দিলে, সাথে ওই বোবা ছেলেটাকে নিয়ে বাইরে সবাই এমন করে ঘরের বাইরে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর ওলি বান্দা ওই ছেলেটাকে ঘরের ভিতরে নিয়ে বলতে লাগলে, হে ছেলে আল্লাহ বলো, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ। ওই ছেলেকে আল্লাহর ওলি যখন তিনবার বলল, আল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই বুবার জবানকে আল্লাহ পাকের অপর কুদরতি ক্ষমতায় খুলে গেল। আমার আমার কেননা আমার আল্লাহ পাকের কাছে কোনো কিছুই অপারগ নয়। আল্লাহ পাক সূরা এমন করে ইয়াসিনের আশি নম্বর আয়াতে পবিত্র কোরআনের পারা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার আট, আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যখন কোনো কিছু তৈরি করার ইচ্ছা করি, কুন বলি ফায়াকুন, সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়। আমি আল্লাহ অর্ডার করার সঙ্গে সঙ্গে জাহির হয়ে যায়। এই যে করোনা ভাইরাস দুনিয়ায় ছিল, কতদিন সময় লাগলো, প্রায় কুড়ি একুশ বাইশ সাল পর্যন্ত চলেছে, কিন্তু আল্লাহ পাকের হুকুম হয়ে গেলে এক সেকেন্ড সময় লাগে না। এটাই হলো তোমার আমার ঈমান। এই যুবকেরা শুনে রেখে দাও, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাঁদা দাও হুজুর কেবলা বলতে লাগলে, হে যুবক বলো, আল্লাহ পাক, আমি যদি আবু বকরের খুন হয়ে থাকি, আল্লাহ আমি যদি তোমার ওজিউদ্দিন মুস্তাফা মেজো হুজুরের আওলাদ হয়ে থাকি, আমি সেই নবীর গোলাম হয়ে থাকি, আমার হাবিবুল্লাহ আমার দাদা পীরের খাতিরে, আমার হাবিব আমার হাবিবুল্লাহর খাতিরে, আল্লাহ আমার দাদা পীরের ওসিলায়, আমার হাবিবুল্লাহর কদমের ওসিলায়, আল্লাহ পাক আপনি এই যুবকটা এমন করে এই বোবা ছেলেরা জবানটা খুলে দাও। আল্লাহ আপনি সাইফুদ্দিন সিদ্দিকীর ইজ্জত ও সম্মান বাঁচা। এ যুবকেরা, আল্লাহর ওলিরা শুধু বলতে দেরি করে, আমার আল্লাহ আল্লাহর ওলিদের জবানের কথাটা কবুল করে নেয়। ওই সময় আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী দাদা যা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কথাটা আল্লাহ কবুল করে নিয়ে ওই যুবকের জবান থেকে আল্লাহ জাহির করে দিল। যুবক বলতে লাগলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যুবক কালেমা শরীফ পড়ে নিল, আল্লাহ পড়ে নিল। এবারে বলল, বলো আব্বা যা, বলো আব্বা, বলো মা। এই কথা বলার পরে জবান জাহির হয়ে গেল। সমস্ত ওয়াহাবি আলেমেরা দেখে অবাক হয়ে গেল। বারাহাক আল্লাহর ওলি হুজুরের সঙ্গে বেয়াদবি করে ফেলেছে। ওয়াহাবি আলেমেরা বলল, হুজুর ক্ষমা করে দেয়। আল্লাহর ওলি বলল, বাবা তোমাদের কাজ হয়ে গেছে, সাইফুদ্দিন আর মাহফিলে ওয়াজ করবে না। আল্লাহর ওলি ওই সময় ওখান থেকে গাড়ি দিয়ে চলে গেল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিয়ে দিও। আল্লাহর ওলি ফুরফুরা জমিয়ে চলে গেল। আমি বোঝাতে চাইছি, আল্লাহ ইনাদের জবানের পাওয়ার দিয়েছিল, ওরা আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করেছিল কিভাবে? আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছে, মা আতাকুমুর রাসূলুহু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেগুলো তোমাদেরকে দিয়েছে ওইগুলো তোমরা আঁকড়ে ধরো, নবী যেগুলো ছাড়তে বলেছে ওইগুলো ছেড়ে দাও। কিন্তু তোমার আমার কারবার হচ্ছে নবী যেগুলো ছাড়তে বলেছে ওইগুলো ধরেছি, আর নবী যেগুলো ধরতে বলেছে ওইগুলো তুমি আমি যেগুলো নবী আমার ছাড়তে বলেছে জড়িয়ে ধরেছি, আর নবী যেগুলো ছাড়তে বলেছে সেগুলো তুমি আমি জড়িয়ে ধরেছি, আর নবী যেগুলো ধরতে বলেছে সেইগুলো তুমি আমি ছেড়ে দিয়েছি। এই জন্য তোমার আমার ব্রেনটে আখেরে ঢোকে না। কি করে আল্লাহ জবান খুলে দিল। এই যুবকেরা, এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যেতে হয়। যার পীর নেই তার পীর হলো ইবলিস শয়তান, যার পীর আছে শরিয়ত বলছে সে হাক্কানি আল্লাহর ওলির দরবারে যাবে, আল্লাহ তাকে রাস্তা চেনাবে। পীর মানে হলো বুড়ো ফার্সি ভাষায় বলা হয়, কিন্তু পীরের অনেক শব্দ আছে। পীর মানে অভিভাবক, পীর মানে গার্জিয়ান, পীর মানে রাস্তা দেখানেওয়ালা, পীর মানে হলো এমন করে পথ প্রদর্শক। পীর হলো ফার্সি ভাষা কোরআনে যার মুখে বলা হয় আউলিয়া, পীর হলো ফার্সি ভাষায় কোরআনে কোরআনে যাকে বলা হয় ওলিয়া মুর্শিদা, পীর হলো ফার্সি ভাষা কোরআনে যাকে বলা হয় শায়েখ। এই যুবকেরা দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদের বিরোধী করবে না, আল্লাহর ওলিদের বিরোধী করলে আমার আল্লাহ ছাড়ে না গো। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, যারা ওলিদের দুশমন তারা আমি আল্লাহ আমারই দুশমন, যারা ওলিদের বন্ধু তারা আমি আল্লাহ আমার এবং আমার হাবিবের বন্ধু। যারা ওলিদের বিরোধী করবে কিয়ামতের কঠিন হাসরের দিনে ময়দানে মাশরে আমি আল্লাহ পাক আমার সঙ্গে জিহাদ করার জন্য যেন রেডি হয়ে যায়। এই জন্য কবি বলছে, ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, ওলি ছাড়া নবী পাবি না, আর নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। আল্লাহ কোরআনে বলেছে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমি আল্লাহ আমার ইতাআত করো বান্দা, কিভাবে করব? ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের ইতাআত করো। আমার নবীকে নবীর আতাত করলে আমি আল্লাহ আমার আতাত হয়ে যাবে। নবীর আতাত কি করে করব আল্লাহ? আল্লাহ বলছে উলিল আমরি মিনকুম, অর্থাৎ জামানার মুজাদ্দিদ উলিল আমর, তোমাদের শরীয়তের আমির যারা, তাদেরকে ফলো করো। আলি আরিফে রব্বানি আলিমে হাক্কানিদেরকে ফলো করো। তাই আল্লাহর ওলিদের বিরোধী করো না, নিজের দ্বারাই তো কিছু হলো না, আর বিরোধী করে জাহান্নামে যাওয়ার রাস্তা কেন করছো? হ্যাঁ, পরিবর্তন হয়ে যান বাবা, পরিবর্তন হয়ে যান। আল্লাহর ওলিদের দরবারে যাবেন, উঠা বসা করবেন, ফুরফুরায় যাবেন, দাদা হুজুরের মাজার জিয়ারত করবেন, হই হই করে ঘুরবেন না। আল্লাহর ওলিদের দরবারে যাবেন, বায়াত হবেন, মুরিদ হবেন। হুজুর রসুল দেখতে পারি, নবী কিভাবে দেখবো, হুজুর কিভাবে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করে যা মন দিয়ে হাসিল করব, সেই তরিকা বলেন। মনসুর মিঠাই হালুয়া কেনার জন্য ফুরফুরায় যাওয়ার দরকার নেই, আপনার এলাকায় পাওয়া যায়, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল দেখার রাস্তা পেতে গেলে আল্লাহর ওলিদের দরবারে যেতে হয়। কথা বুঝেছেন? দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।